গাইস, এই যে দেখুন, সকাল সকাল আমি ঘুম থেকে উঠে আমাদের এই যে গ্রামের বাড়ি, এই গাছপালার মাঝে চলে আসলাম। দেখেন শুধু গাছ আর গাছ, একটা অন্যরকম ভালো লাগা। এই যে আম গাছ, কাঁঠাল গাছ, অনেক বাঁশ গাছ, কিন্তু আমাদের এখানে অনেক বাঁশ গাছ, বেল গাছ। আসলে গ্রামের বাড়িতে এমন সব আম, কাঁঠাল, বেল সব ফলের গাছ থাকলে আসলে একটু অন্যরকম মানে ভালো লাগা কাজ করে। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই এগুলো একটু ভিডিও বানিয়ে নিলাম। খুব ভালো লাগছে এই গাছপালার ভিতর হেঁটে বেড়াতে, দেখতে মানে হালকা রোদ রোদ উঠতেছে, তখন আমি এসে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। বিভিন্ন রকমের আমাদের বাড়িতে অনেক রকমের গাছ আছে, সফেদা গাছ, লেবু গাছ, এই যে নিচে এই কি যে সম্ভবত মেহগনির ফুল অনেক পড়ে আছে নিচে দিয়ে। দেখুন চারিপাশে অনেক গাছপালা এবং বিভিন্ন ফল। ধন্যবাদ। গাইস দেখেন এই লেবু গাছে কত লেবু ধরেছে, প্রত্যেকটা গাছে অনেক লেবু ধরেছে, প্রচুর পরিমাণ লেবু হয়েছে এই গাছগুলোতে। আমরা শুধু লেবু শরবত বানিয়ে বানিয়ে খাবো গরমে। গাইস এই যে দেখুন, আমাদের বেল গাছ থেকে আমরা একটা কুটা বানিয়ে ঝাঁকি দিয়ে দিয়ে পাকা বেলগুলো পেড়ে নিচ্ছি। আসলে আমরা বাসাতে যে বেলগুলো খাই সেগুলো কিনা খাই, সেগুলো পাকা গাছ পাকা হয় না হয়তো, কিন্তু এটা একদম রিয়েল আমাদের গাছ থেকে আমরা পেড়ে এসে এর ফ্লেভারটা একটু অন্যরকম, অনেক ভালো লাগা। ধন্যবাদ সবাইকে। গাইস আমাদের গ্রামের বাড়িতে শুধু বাগান আর বাগান, গাছের কোনো শেষ নেই, যেদিকে তাকাবো শুধু বাগান, চারিপাশে এই বাগান দেখুন, মাঝখানে একটা একটা করে বাড়ি আর শুধু বাগান।